ছত্রিশ ঘন্টা আমার এই গরু দুটা খাড়াই আছিল, একটু বসাই পারি নেই পিড়ে।
তো যে কারণে আপনারা একটু
আমরাও নার্ভাস হয়ে গেছি, হুকাই গেছি, খাউন দাউন নাই, গরু কি মরিয়া যায় না বাচ্চা থাকে হেই তো কইতে না আমি কি খামু।
এখন ঘাস কি টুকটাক খাচ্ছে এখন?
হ্যাঁ, ওই যে আপনার এই কুড়া খাইতেছে আর কাঁচা ঘাস হালকা হালকা খায়।
আর ডাক্তার দেখাইছেন না আবার?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ডাক্তারের লগে পরামর্শ করতেছি, বলছে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবো, কোনো টেনশন নেই।
ডাক্তার কি বললো যে আসলে কি কারণ? না, ডাক্তাররা তো এই কথাই বলবে।
না, টাকা নিছে সে।
স্বপন ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
গরু তো ফাইনালি নিয়ে আসছেন, একটু গরু দেখাবেন এবং অভিজ্ঞতা শেয়ার করবেন।
হ্যাঁ, ফাইনালি নিয়ে আসছি
এই তো আপনার গরুর ঘর, তাহলে এখানে তো কিছু করেন নাই এখনো,
অবশ্যই। হ্যাঁ, এটা আপনার কাছে ছাপড়া হবে
ছাপড়া তো হবে কিন্তু কাজ আগাইতে পারেন নাই।
না, এটা আগাইতে পারিনি। এটা ওই যে বাঁশ বাকি আছে, বাঁশটাই না, তারপরে এই যে ই কাটা আছে, নাইলা কাটা আছে, নাইলা দিয়ে দিয়ে দিন।
এই যে নাইলে ব্যবহার করবেন, এগুলো ব্যবহার করলে আবার সাথে প্লাস্টিক ব্যবহার করতে হবে না?
হ্যাঁ, না ইয়ে পর্দা ইউজ করবো।
আচ্ছা, এই যে এখানে গিয়ে এমনিতে বেড়াদার প্ল্যানিং ছিল না এই ঘরের, তাহলে এই কাগজ দিলেন কেন হঠাৎ করে?
হ্যাঁ, প্ল্যানিং ছিল। এটা লেগে আপনার গিয়া ওই কিসের মানে একমাত্র বৃষ্টি আর ইয়ের জন্য, শীতের জন্য।
স্বপন ভাই অলরেডি গরু নিয়ে আসছে, আমাদের সুমন দাও সাথে আছে। তো সুমন দা একটু অসুস্থ, এই স্বপন ভাইদের গরু দেখানোর জন্য ভিতরে ঢুকছি।
আসেন।
স্বপন ভাই, গরু কি এর আগে পালছেন?
জি ভাই। হ্যাঁ, না এর আগে আমি গরু পালি নাই।
হ্যাঁ, গরু পালেন নাই?
না, এই যে আমার বাছুর, সুমন ভাই বাছুর, ওঠ ওঠ।
কি একটু অসুস্থ নাকি?
না না না, এটা এটা বইলে আর উঠতেছে না।
বসলে বলে উঠতেছে না।
এই যে মনে করবো যে দুধ খাওয়াইবো, এই যে বাছুর উঠে গেছে।
এই যে এটা তো উঠে গেছে,
হ্যাঁ, আয় আয় একটু দুধ খা, আয়। হুম, ওঠ।
এটা দুধ খাওয়ানোর কথা বলছেন দেখে উঠছে, নাহলে উঠতো না।
হুম, আজকে দুধ খুবই কম পাইবো।
তাহলে এটা আপনার,
এটা সুমন ভাই।
এটা সুমন ভাই, এটা কত নিচে দাম?
হুম, এটা নিচে লেগে আপনার এক লাখ সাতাইশ হাজার, খরচপাতি লিয়ে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। তো দুধ কতটুকু বলে দিছিল?
এটা আপনার আমরা এবারে যে চার কেজি দিচ্ছি,
না ওনারা বলছিল কত?
ওনারা বলছে পাঁচ কেজি খরচ।
এটা কি ক্রস না? আনানোর পরে কি দহন করছেন?
হ্যাঁ, দোহান করছি, একদিন দোহান করছি, চার কেজি পাইছি।
কতটুকু পাইছেন? চার কেজি একদিনই দহন করছেন।
হ্যাঁ, একদিন।
আর ওই সাইডটা আপনার?
হ্যাঁ, এই স্যার এটা আমার,
হ্যাঁ,
এটা আমার,
এটা কি মনে হয় তো ক্রস না?
এটা এটা আপনার একদম অরিজিনাল নেপালি বোল আর সাইওয়াল, জেনুইন সাইওয়াল বাচ্চা, ঠিক আছে।
এটা কত বলছিল দুধ হওয়ার কথা?
এটা লেগে আপনার বলছে যে পাঁচ কেজি পাইব, ভালো কাঁচা ঘাস ঘুষ খাওয়াইলে।
এখন দহন করছেন দুই একবার, কতটুকু পাইছেন?
দোয়ান করছিলাম একবার, পাইছিলাম এরকম।
চার পাঁচ কেজি বিক্রি করছেন।
হুম, না একদিন বিক্রি করছি খালি,
এর মধ্যে আবার কত বিক্রি করছিলেন?
এটা হিসাবও করে নেই।
না কেজি তো আছে যে এই কয়টা কেজি বিক্রি করছেন?
সত্তর টাকা আশি টাকা বিক্রি করছি।
সত্তর টাকা আশি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
তো আপনার দাম কত নিয়েছে?
আমার ডানি ছেলে গা এক লাখ আটত্রিশ, আটত্রিশ খরচ দিয়া দেড় লাখ।
এক লাখ। তাহলে খরচ দিয়ে দেড় লাখ, দেড় লাখ। আর আপনার বাছুরটা দাদার ওইটা একটু কালো তো, কিন্তু শাহিওয়াল হওয়ার কারণে এটা কিন্তু কালারটাই অন্যরকম।
হুম, হুম হ্যাঁ, কালার অন্যরকম, এটা একটু মানে ই ভালো, মানে হাত পাউডার একটু মোড়া বেশি।
তো অসুস্থ কোনটা বেশি হয়েছিল? মানে
না, কোনোটাই অসুস্থ নয়, বাছুর কোনোটাই অসুস্থ না।
না, আপনারা যে ঝামেলায় পড়লেন, গরু আনছেন কোথা থেকে?
হ্যাঁ, গরু কোনোটাই অসুস্থ হয়েছে, বাছুর অসুস্থ নেই, কারণ বাছুরের আমরা দুধ খাওয়াইছি ছেড়ে ছেড়ে গাড়ির ভিতরে।
আচ্ছা, তো গরু কিনতে গেছিলেন কোথায়?
গরু কিনতে গেছিলাম দিনাজপুর রানীগঞ্জ হাট।
রানীগঞ্জ হাট।
হুম
তো সেখানে গিয়ে কাহিনী কি হয়েছে যে এত কষ্ট করলেন?
সেখানে কাহিনী হয়েছে, মানে আমারটা আমি পছন্দ করে চেক করে কিনছি, কোনো সুমনদা সুমনদারে ডাক দিয়ে নিয়ে বলতেছে যে গরু, বেলাল ভাই বলতেছে গরু এটা কিনা ফেলাইছি।
কোন বিলাল ভাই?
তা এই যে বিলাল ভাই ভিডিও দেখে গেছিলাম, তো আমার কথা হলে গিয়া যে বিলাল ভাই গরুটা কিনা দিছে, তো গরুটা চেক করে নেওয়ার দরকার ছিল। একটা বাড়ির ভিতরে কিন্তু হালকা একটা স্পট আছে, ঠিক আছে, স্পট আছে।
আচ্ছা
তো এখানে লোকজনে দেখা বলছে যে না ঠিক হয়ে যাবো, সমস্যা নেই। তো আমার কথা লেগা গাই হইলে আঁকা পাছা এক সমান হইলে গাই হয় না, ঠিক আছে।
আচ্ছা,
প্রথম এটা কোনো রাস্তায় খাড়াইলে দেখা যাবে যে ষাঁড় গরু, ঠিক আছে। তো এটা কিন্তু অরিজিনালি একটা গাই, ঠিক আছে, গায়ের লগে একটা করস বাছুর আছে। তো আপনার গিয়া গাভীর ধরন হইলে গলা চিকন পাছা মোড়া। প্রথম আমাদের গাভীটা হয়ে গেছে আগা পাছা এক সমান। আমার আর ডাক দেয় না এটা সুমন ভাই, যদি ডাক দিত যে গরু এটা নিচে দেখো তুমি, তাহলে আমি মানা করতাম যে এই গরুটা নিয়ে না, কারণ হ্যার লেগে এক লাখ বারো হাজার টাকাতে যে গরু আমি দেখছিলাম ওই গরুটা আমি নিতে পারিনি, কারণ হ্যাঁ টাকা উঠানোর সমস্যা ছিল ক্রেডিট কার্ডে, এই কারণে পাইনি। পরে হাসিল সময় শেষ, কি করবো, পরে হাসি নিয়ে আইসা বলছি আর কি করবো, যা হোক একটা কিনা ফেলাই না।
তাহলে আপনার কি ভিডিও দেখে গরু কিনতে গেছেন?
ও মানুষের গরু কিনা দিতে যায়, গরু কিনা দেয় ঠিক আছে, কিন্তু আমরা গেছিলাম মূলত যে রানীগঞ্জ হাট দেখতে এবং কিনতে, এবং আমরা নিজেরাই মনে করেন যে অনেক গরু দেখছি, দাম দর করছি, কিন্তু সেই সময় ওই সুমন ভাইয়ের ক্রেডিট কার্ডের টাকাটা ওঠেনি, এই কারণে আমরা গরু কিনতে হ্যাঁ ব্যাংকিং নিয়ে ঝামেলা হচ্ছে, এই জন্য আমরা কিছু ভালো ভালো গরু হাতের তো আচ্ছাড়া হয়ে গেছে।
আচ্ছা, মানে ব্যাংকিং ঝামেলার কারণে। আচ্ছা, যাক কপালের উপরে কিছু নাই, যা কপাল আছে সেটাই আছে।
হ্যাঁ না, তারপরে আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি আছি, এতে এতে কোনো সুখী অসুখী না, আমরা সুখী, ঠিক আছে।
কিন্তু হঠাৎ করে গরু অসুস্থ, আচ্ছা গরু অসুস্থ বানায় ফেললেন কিভাবে বলেন তো?
গরু হলে আমরা গার্মেন্টস এর আন্দোলনে ছত্রিশ ঘন্টা জ্যামে বসা, আপনার আশুলিয়া, বাইপাইল, জিরাবো, হ্যাঁ জামগোড়া, এই সমস্ত জায়গায় প্রত্যেকটা গার্মেন্টস এর আন্দোলনে আমাদের এই ভোগান্তিটা ভুগতে হয়েছে।
কোথায় কয় ঘন্টা ছিলেন জ্যামে?
ছত্রিশ ঘন্টা আমার এই গরু দুটা খাড়াই আছিল, একটু বসাইতে পারি নাই পিড়ে।
তো যে কারণে আপনারা একটু,
আমরাও নার্ভাস হয়ে গেছি, হুগায় গেছি, খাউন দাউন নাই, গরু কি মরিয়া যায় না বাচ্চা থাকে হেই তো কইতে না আমি কি খামু। সুমন ভাই অনেকবারই বলছে যে ভাই আহেন কলা রুটি খাই, আমি কি ভাই আপনি খান, আমি মরে গেলে গেলাম রাস্তায়, সমস্যা নেই, আমি খামু। গরু নিয়ে যদি বাসায় গিয়ে ঠিকঠাক মতো পৌঁছাইতে পারি তাহলে আমি আমার ভিতরে খানা ঢুকবো, নাহলে ঢুকবো না।
আচ্ছা, তো যাক, এখন যেটা কপালে ছিল সেটা হয়েছে।
হ্যাঁ
আর আমি সবাইকে বলি, আপনারা এই যে ইউটিউবে যত কিছু দেখেন, এটা কিন্তু প্রথম উদ্দেশ্য থাকে কিন্তু
না, ওখানে যাইয়া ইউটিউবে যে যত কিছুই দেখুক, আগে হ্যাঁ আগে বাস্তবে যাইয়া দেখবেন, দেখা শূন্য কিনবেন।
ওটা হচ্ছে ভিউ বাড়ানোর একটা উদ্দেশ্য থাকে।
আমরা গরু কিনছি দেখা শূন্য, এবং কি আল্লাহর রহমতে ঠকিনি, কে যে যাকুক ঠকিনি, আল্লাহর রহমতে আমার এই বাছুর ছয় মাস পরে আমি এক লাখ টাকা দিব না,
ছয় মাস না, এই বছর আর আমি তো হাটে গেছি, রাজশাহীতে গেছি, আরো জায়গায় গেছি।
ঠিক আছে। হ্যাঁ
আমি যে হাটে গেছি, এই শাহিওয়াল বাছুর এইটার বর্তমান প্রাইস আছে ধরেন মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এখন আছে,
আমার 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 গাভীর দাম আছে মনে করেন যে গাভীর দাম পড়ছে পঞ্চাশ হাজার,
অর্ধেক অর্ধেক।
তাহলে
তো এটা ছয় মাস গেলে আপনি এক লাখ টাকা হলে লস হয়ে যাব।
হুম
তো আমরাও কিছু শাহিওয়াল বাছুর কেনার একটা প্ল্যানিং আছে,
আমি আরো চারটা কিনবো আল্লাহ যদি বাঁচায়।
বাছুর কিনবেন
হ্যাঁ এইটা এখন একটু ডাঙ্গর পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে কিনবো।
যে সমবায়রা ঈদে বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন বিষয় হচ্ছে যে আলহামদুলিল্লাহ শুরু তো করতে পারছেন, তো এই আল্লাহর রহমত থাকলে আস্তে আস্তে এখান থেকেই অনেক কিছু হবে, আল্লাহর রহমত দরকার।
হ্যাঁ আল্লাহ ভরসা, দোয়া করেন এবং কি জনগণের কাছেও যাতে আমার দোয়া রইলো, আর তারা যেন আমার জন্য দোয়া করে যাতে আমি সফল হতে পারি।
তাহলে এই যে দুধ দহন করছিলেন কবে?
দোকান করছিলাম লেগা গেছে কালকের আগের দিন।
আজকে কালকে শুধু বাছুরই খাওয়াইছেন?
হ্যাঁ বাছুরের ওই যে ঘাস কম খাইতেছে, ওই যে আপনার ইয়া গরুর ইনজেকশন দিছে, তারপরে আপনার ভিটামিন দিছে, ওগুলি খাইতেছে, তো কাঁচা ঘাসটা একটু কম খাইতেছে, এই জন্য।
হুম। আবার ঘাস খাওয়া শুরু করলে তখন আবার
হ্যাঁ ঘাস খাওয়া শুরু করলে তখন আমি দুধ কম, এর আগে না।
আচ্ছা। তো স্বপন ভাই ভালো থাকেন।
বহুত খাইছো, হইছে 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 হইছে, আর খাইও না তো। না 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 পাতলা পায়খানা করবো বেশি খেলে।
কেউই তো খাবে, এখন তারা তো দহন করবেন না, বেশি খেলে সমস্যা।
হুম ডাক ওষুধ এটা বলছিল আপনার এলাকা তিন মাস।
আচ্ছা, বাছুরের বয়স কত বলছিল এটা? তিন মাস বলছিল।
হুম
চার মাসের সময় এগুলো বাজারে উঠায় বিক্রির জন্য, তখন তো মনে করেন ষাট সত্তর হাজার টাকা বিক্রি করে এগুলা।
হুম হুম
আর সুমন দাদার বয়স কত বলছিল বাছুর?
এটা আপনার এটা দুই মাস।
দুই মাস বলছে।
হুম
তাহলে দুটা দুধ মনে হয় কাছাকাছি হবে পরিমাণে।
হুম।